জি,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দেশবাসী ভাই এবং বোনেরা, ছাত্র, বিশেষ করে প্রিয় ছাত্র ভাই এবং বোনেরা, আজকে এইচএস এর রেজাল্ট হয়েছে, সেকেন্ড ইয়ারের রেজাল্ট হয়েছে। তো যারা এই এক্সামও কামিয়াব হয়েছেন সবাই ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই, শুক্রিয়া জানাই। তো আজকে আমরা এখন আছি বাজারঘাট, বাজারঘাট আপনার হোসেন আহমদ সাহেবের বাড়ির মধ্যে আছি, যে তান একজন মেয়ে সেকেন্ড ডিভিশন সেকেন্ড ডিভিশনে পাস করছেন, বালা পার্সেন্টেজ পাইয়া পাস করছেন। তো আমরা মখতসর হিসাবে একটা সম্বর্ধনা দিছি, যে তার মেয়ের এনে ভিডিও আনছি না, তো সামান্য মখতসর হিসাবে আমরা একটা সম্বর্ধনা দিছি। তো এখন আমরা আমরা জনাব হোসেন আহমদ সাহেবের কাছে যাইমু যে তার মেয়ে যে পাস করছেন এই এক্সামও, তার ভিতরের অনুভূতিটা আমরা জানতাম চাইমু কিরকম লাগে। আপনারে অনুরোধ করবো যে আমরা ভিডিও সামান্য কিছু হওয়ার লাগে।
হুম, আমার মেয়ে পড়াইবার লাগে তো আমি বিগত বহুত দিন ধরে চেষ্টা নিয়ে আর অথচ বহুত চেষ্টার ফল মানে মেয়ে পাশ করছে। আমি তো ক্ষুদ্র ব্যবসায়ী একজন। আমার দুইজন ছেলে এবং মেয়ে দুইজনের পরীক্ষা, কিন্তু ছেলেটারে আর পরীক্ষা দেওয়াইতে পারছি না। মেয়ের পরীক্ষা দেওয়াইয়া মোটামুটি একটা ফল আনছে, ভালো ফল আছে। ওটাও আমার ধন্যবাদ।
এখন বর্তমানে আপনার অনুভূতিটা মানে আপনার অনেক খুশি লাগে।
অনেক খুশি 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 লাগছে। আগে দেখি আমি আরো মানে কলেজে ওখানে অ্যাডমিশন দেবাইমু, আরো পড়াইমু, ক্লিয়ার করাইমু।
তো আপনার গ্রামের নাম?
বাজারঘাট।
বাজারঘাট। যে আমরা ওটাও মানে আমরা আনন্দিত লাগে যে এই গ্রামত থাকিয়া যে এই সেকেন্ড ডিভিশন, আমরা মনে করি এটা ফার্স্ট ডিভিশন, এবং বালা পার্সেন্টেজ পাইয়া যে পাস করছেন, আমরা যে মেয়ে পাস করছেন তাদেরও আমরা ধন্যবাদ জানাই, শুক্রিয়া জানাই। তো এই ব্যাপারে শিপার আহমদের কইম সামান্য আকারে মাতার লাগে।
Thank you. First of all, I would like to thank you giving me this opportunity. I am a student of Patharkandi College, Department of Political Science, B A second semester. তো আজকে অনেক আনন্দের দিন, কারণ আমাদের বাজারঘাট বাজারঘাট এলাকার মোট চারজনে পাস করেছে সেকেন্ড ইয়ার এক্সামে। তো যারা সেকেন্ড ডিভিশনে, বাজারঘাট থেকে সেকেন্ড ডিভিশনে যারা পাস করছে, আমরা লাগে এটা ফার্স্ট ডিভিশন লাগে। তাই আমরা সামর্থ্য অনুযায়ী একটা ক্ষুদ্র হিসাবে একটা আমরা সম্বর্ধনা আয়োজন করছি, সবরও আমরা সম্বর্ধনা দিচ্ছি। আর যারা ফার্স্ট আগামীতে করবে, এর থেকে আরো বড় আমরা চাই যে আরো বড় করে মানে সম্বর্ধনা দিতাম, তাতে একটা উৎসাহ আইতো, উৎসাহ উদ্দীপনা। আমরা গ্রাম আমরা গ্রামে এবার ফার্স্ট টাইম হয়েছে এরকম, কিন্তু ভারত স্বাধীনতা স্বাধীন হওয়ার আজ পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর হয়ে আছে, কিন্তু সেকেন্ড ইয়ার ফার্স্ট অত বেশ নাই, হাতে গোনা পাঁচ ছয়জন আছে। তাই এটা ওই আমার বক্তব্য আমি সমাপ্ত। ধন্যবাদ।